নির্মাণ সহ আট দফা দাবিতে ফেনীর পানি উন্নয়ন বোর্ড অভিমুখে পদযাত্রা করছে ফেনীবাসী। ফেনীর স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর সমন্বয়ে, এছাড়াও প্রবাসীদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ফেনীবাসী সবাই আসুন, এই বাঁধ নিয়ে কথা বলুন, কারণ প্রতিটি বছর আমাদেরকে সর্বনাশা বন্যায় যেভাবে ডুবিয়ে নিচ্ছে, তাতে করে।
এদিকে সরকার ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পাশে সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকার বাঁধ পুনর্নির্মাণ প্রকল্পটি কি সেনাবাহিনীকে দিয়ে বাস্তবায়ন করার কথা ভাবছে বলে জানিয়েছেন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুকী আজম। সকালে ফেনীর পুরাতন মুন্সিরহাটে একটি আশ্রয়কেন্দ্র পরিদর্শনে এসে উপদেষ্টা একথা জানান। বলেন, ফেনীর উত্তরের দীর্ঘদিনের সমস্যা সমাধানে কাজ করছে সরকার।
এটা ছোটখাটো প্রজেক্ট না, ওটা অনেক বড় প্রজেক্ট। সুতরাং এটার জন্য আমাদের কারিগরি দক্ষতা থেকে শুরু করে আমাদের আয়োজন উদ্যোগ সবকিছুই এর নাম্বার ওয়ান হয়ে যাবে। ওই প্রকল্প যাতে যথাযথভাবে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ টেকনিক্যাল সাপোর্ট নিয়ে এটা করা যায়, সেই উদ্যোগ আয়োজন সম্পন্ন করা হবে।
ঠাকুর।
নির্মাণ করা হয়।
ফেনীবাসী ব্যাকে মিলিয়ে আওয়াজ তুলুন একাত্রে।
আমাদের ফেনীবাসী সকলের বাধা।
আন্ডা বাত নয় শুধু, টেকসই বাদ চাই।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি ফেনীতে প্রত্যেকটা খালকে দখলমুক্ত করার জন্য।